ও বউ, এখনো খাবার তৈরি করিসনি? সন্তোষ তো বলেছে মাঠ থেকে ফিরলেই সে আমাদের দুজনকে শহরে নিয়ে যাবে। কথা বলতে বলতে শান্তিদেবী নিজের কাপড় গোছাচ্ছিলেন, প্রয়োজনীয় জিনিসপত্র গোছাচ্ছিলেন। তখনই তার পুত্রবধূ রিনা পা ঠুকে ঘরে ঢুকলো। রেগে গিয়ে বলতে লাগলো, ও আপনাকে বলে দিয়েছে যে আপনিও আমাদের সঙ্গে যাচ্ছেন, আর আমার কিছুই জানা নেই? আসতে দিন ওকে, আমি ঠিক বুঝিয়ে দেব। এ কথা বলে রিনা কাপড় নিয়ে স্নান ঘরে ঢুকে গেল। তারপর তাড়াতাড়ি রান্না সেরে ফেলল। ততক্ষণে সন্তোষ বাড়ি ফিরে এসেছে। সে রিনাকে কড়া দৃষ্টিতে তাকিয়ে নিজের ঘরে আসার ইশারা করল। সন্তোষ ঘরে ঢুকতেই শান্তিদেবী পাশের বাড়ির কয়েকজন প্রতিবেশী নারীর সঙ্গে দেখা করতে গেলেন, যারা তার খুব কাছের মানুষ ছিল। খুশিতে জানাতে বেরিয়ে পড়লেন যে তার ছেলে তাকে সঙ্গে করে শহরে নিয়ে যাচ্ছে। এদিকে ঘরে ঢুকতে রিনা সন্তোষের উপর ঝাঁপিয়ে পড়ল, তোমার মাথায় কি পাথর পড়েছে? এই বুড়িকে জোর করে আমাদের সঙ্গে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? না কথা বলার ভদ্রতা আছে, না পোশাক পরার শালীনতা। জানো আমরা কত বড় সমাজে থাকি? ওকে সেখানে নিয়ে গেলে আমাদের মান সম্মান থাকবে না। আর আমাকে কিছু না জানিয়ে সরাসরি তুমি এমন একটা কাজ করে ফেললে, তুমি মাকে বলে দিলে, কেন এমনটা করলে? সন্তোষ তার দুই হাত ধরে শান্তভাবে বসিয়ে বলল, শোনো রিনা, তুমি কি এখানকার সম্পত্তি চাও, নাকি দাদা বিদেশ থেকে ফিরে এলে ভাগাভাগি করতে চাও? রিনা বলল, আপনি এগুলো কি বলছেন? আমরা দাদাকে কেন কিছু দিতে যাব? সন্তোষ বলল, তাহলে শান্ত হয়ে শোনো, মায়ের নামে যে সম্পত্তি ছিল সেটা বিক্রির কথা আমি ঠিক করে ফেলেছি। গ্রামের প্রধান কাকাও রাজি হয়ে গেছেন। বাবা আর নেই, মা একা আর কতদিন বা থাকবে, তাই আমি ওনাকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর তোমাকে না জানানোর কারণ, প্রথম ক্রেতা রাজি হয়নি, পরে আরেকজনকে খুঁজেছি, তারপর গিয়ে ডিলটা ফিক্সড হয়েছে। ভেবেছিলাম তোমাকে চমকে দেব, কিন্তু কথা বলার আগেই তো মা সব কিছু বলে দিল, তাই আমি কিছুই বলতে পারলাম না। মা খুশি হয়ে সম্পত্তি বিক্রিতে সম্মতি দেন। বুঝেছ? ভাবতে পেরেছ? বাবার এত টাকার সম্পত্তি মা এমনিতেই আমাকে দিয়ে দিতে চাইছেন। তা মাকে যদি নিয়ে যাই তাহলে তো আমাদেরই উপকার হচ্ছে। এছাড়াও দাদা তো বিদেশে থাকে, বাবা চলে গেছেন, মা এখানে একা একা কতদিন বা থাকবেন? এ কথাগুলো বলার ঠিক পরেই শান্তিদেবী ঘরে ফিরলেন। ছেলের শেষ কথাগুলো তিনি শুনে ফেললেন। এতটুকু শুনেই তার আনন্দ আর ধরল না। তিনি চিন্তা করতে লাগলেন, আমার ছেলে আমাকে কত ভালোবাসে। নিজের ঘরে গিয়ে স্বামীর ছবি ব্যাগে রেখে তিনি বললেন, দেখেছ, আমি তো বলতাম আমাদের ছেলে খুব ভালো, মায়ের কষ্ট সে সহ্য করতে পারে না, তাই আজ আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে।
রিনা বউয়ের স্বভাব একটু তীব্র, কিন্তু ছেলে তো মায়ের কথা বুঝবে, সে নিশ্চয়ই ওকে বোঝাবে। কি কষ্ট করে বাবা মা ওকে মানুষ করেছে, নিশ্চয়ই নিজের বউকে এই কথাগুলো সে বলবে। সবাই খুশি মনে প্রস্তুতি নিয়ে গ্রামবাসীদের বিদায় জানিয়ে শহরের পথে রওনা দিল। গ্রামের প্রতিবেশীরা সন্তোষ ও রিনার প্রশংসা করছিল বুড়ি মায়ের দায়িত্ব নেওয়ার জন্য। শহরে এসে কয়েকদিন রিনা শান্তিদেবীর সঙ্গে খুব ভালো ব্যবহার করল। তারপর ধীরে ধীরে তাকে ঘরের কাজ শেখাতে শুরু করলো। শান্তিদেবী অবাক হলেন, বউ কেন তাকে এসব বলছে। কিন্তু মিনা মিষ্টি কথা বলতো। সে বলতো, মা আপনি তো খুব অভিজ্ঞ, আপনার কাছে তো কোনো কাজই কঠিন নয়। আপনার হাতের রান্নার প্রশংসা আপনার ছেলে সব সময় করে। এই প্রশংসায় খুশি হয়ে শান্তিদেবী একের পর এক পদ রান্না করতেন। ধীরে ধীরে রিনা সব কাজ তার উপর চাপিয়ে দিল। এই সময় সন্তোষ মায়ের সম্পত্তি বিক্রি করে বড় বাড়ি কিনে ফেলল, যেখান থেকে মাসে এত ভাড়া আসতো যে তা সন্তোষের বেতনের থেকেও বেশি। এবার রিনার স্বভাব পাল্টে গেল। সে শান্তিদেবীর সঙ্গে খারাপ ব্যবহার করতে লাগলো। তাকে বুড়ি বলে ডাকতো। সামান্য ভুল হলেই উল্টোপাল্টা কথা বলতো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার মাথাও কাজ করছে না। এটা গ্রাম নয় যে আপনি যেখানে সেখানে যা তা করে বেড়াবেন। এটা শহর, বুঝে শুনে চলতে হয়। তাকে কি কি না বলতো, কানে কথা যায় না। আবার যদি তিনি কোনো উত্তর দিতে যেতেন তাহলে বলতো বেশি কথা শিখেছে। শান্তিদেবী বুঝতে পারছিলেন না যে তিনি কি করবেন। ছেলেকে বলতে তিনি দ্বিধা বোধ করছিলেন। একদিন তিনি সব বাধা পেরিয়ে ছেলেকে বলেই দিলেন। উত্তরে ছেলে বলল, মা তুমি নিশ্চয়ই কিছু করেছ, তাই রিনা রাগ করেছে। এভাবে সময় কাটতে লাগলো। একদিন সন্তোষকে এক মাসের জন্য অন্য শহরে কাজের কারণে যেতে হলো। যাওয়ার আগে সে মা এবং স্ত্রীকে বলল, তোমরা ভালো করে থাকবে, রিনা মাকে কষ্ট দিও না। মাকে ছেড়ে যেতে সন্তোষের কষ্ট হচ্ছিল, কারণ সে জানতো যে রিনার স্বভাব কেমন। কিন্তু যাওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এই কারণেই সে নিজের স্ত্রীকে কিছু নির্দেশ দিয়ে চলে গেল। সন্তোষের বোঝানো কথাগুলো রিনার কাছে আগুনে ঘি ঢালার মতো মনে হলো। সন্তোষের সামনে সে কিছুই বলল না, কিন্তু সে বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই রিনা তার ভয়ঙ্কর রূপ প্রকাশ করল। সে শান্তিদেবীকে ভীষণভাবে গালিগালাজ করতে লাগলো। বলল, আমি নাকি তোমার ওপর অত্যাচার করি? তুমি কখন তোমার ছেলের কান ভরেছ? আমি তো বুঝতেই পারিনি যে তোমার এত ক্ষমতা। বাহ, শহরে এসে তো বেশ পাকা বুদ্ধি হয়েছে তোমার। ভাবতে পারিনি গ্রামের দাস দাসীর মতো থাকা মানুষের মাথায় আবার এত বুদ্ধি থাকতে পারে।
কিন্তু তোমার ভেতরে যে এত নোংরামো, এত ধূর্ততা রয়েছে সেটাও তো আমার জানা ছিল না। এখন ছেলেকে ভুলে যাও, এই কয়দিন শুধু আমার কথা শুনে চলবে। কি চালাক বুড়ি, এখন তোমাকে শিক্ষা দেব, হাড়ে হাড়ে টের পাবে যে আমি কি জিনিস। এটা বলে সে যেন শান্তিদেবীর উপর ঝাঁপিয়ে পড়ল তাকে মারধর করার জন্য। এদিকে শান্তিদেবী সরে যেতেই রিনা মুখ থুবড়ে মাটিতে পড়ল এবং তার ঠোঁট কেটে রক্ত বেরোতে লাগলো। তাকে এমন অবস্থায় দেখে শান্তিদেবী সামান্য হাসি পেয়ে গেল। তিনি তাকে তুলতে গিয়ে হাত ধরতেই রিনা তার চুল ধরে টেনে মাটিতে শুইয়ে দিল। শান্তিদেবী ধপাস করে তার উপর পড়ে গেলেন। এতে রিনা আবার আঘাত পেল। রিনার রাগে কাঁপতে লাগলো, কিন্তু কিছু বলল না। রিনা উঠতে চেষ্টা করলো, কিন্তু শান্তিদেবী না উঠলে সে কিভাবে উঠবে? তাই আগে তাকে উঠতে দিল, তারপর নিজে উঠে চুপচাপ নিজের ঘরে চলে গেল। শান্তিদেবীও নিজের ঘরে গেলেন। দুজনেই কোনো মতে হাত পা মালিশ করল। রিনা ব্যথানাশক ওষুধ খেলো এবং শান্তিদেবীর জন্যও এনে দিল। দুজনেই ওষুধ খেয়ে বিশ্রাম নিল। সন্ধ্যা নাগাদ শান্তিদেবী সুস্থ হয়ে উঠলেন, কিন্তু রিনার ঠোঁট ফুলে গেল। সে সন্ধ্যায় চিকিৎসকের কাছে গেল। সেখানে তার শৈশবের বান্ধবী শিখার সঙ্গে তার দেখা হলো। শিখা জিজ্ঞেস করলো, আরে রিনা, তোর এটা কি হয়েছে? ঠোঁট এত ফুলে গেল কেন? রিনা অন্যমনস্কভাবে বলল, কি বলবো বল, সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছি। চিকিৎসা শেষে তারা দুজন বাইরে এসে কথা বলতে লাগলো। কথার ফাঁকে শিখা বলল, আমার শাশুড়ির স্মৃতি নষ্ট হয়ে গেছে। এক রাতে কোথায় যে চলে গেছেন আর খুঁজে পেলাম না। আমার স্বামী মাকে খুব ভালোবাসত, কিন্তু আমি চাইতাম ওই বুড়ির হাত থেকে নিস্তার পেতে। ঈশ্বর আমার কথা শুনেছেন। এক মাস পর খবর পেলাম তিনি রাস্তার ধারে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় মারা গেছেন। স্বামী এখনও দুঃখ করেন, কিন্তু আমি খুব খুশি। এখন আমরা স্বাধীনভাবে থাকি, আর সব সম্পত্তিও আমাদের নামে হয়ে গেছে। একথা শুনে রিনার মনে এক ভয়ঙ্কর পরিকল্পনা জন্ম নিল। সে ভাবল, সন্তোষ আসার আগেই বুড়িটাকে পাগল প্রমাণ করে অন্য শহরে ফেলে আসতে হবে। পরে সন্তোষ জিজ্ঞেস করলে বলবো স্মৃতি হারিয়ে কোথাও চলে গেছে, জানা নেই। পরদিন সে বাড়ির উঠোনে তেল ঢেলে দিল।
যাতে শান্তিদেবী পড়ে যান। মাথায় আঘাত লাগলে স্মৃতি এমনিতেই নষ্ট হয়ে যাবে, এই ছিল তার ভাবনা। কিন্তু ঘটল উল্টোটা। রিনাই সেই জায়গায় গেল এবং তেলে পা পড়ে ধপাস করে পড়ে গেল। মাথায় আঘাত লেগে প্রচুর রক্তপাত হলো এবং কোমরের হাড় ভেঙে গেল। পড়ে যাওয়ার শব্দ শুনে শান্তিদেবী দৌড়ে এলেন, কিন্তু আগের ঘটনার কথা মনে পড়তেই তিনি দু কদম পিছিয়ে গেলেন। রিনা কাতর স্বরে বলল, মা দাঁড়িয়ে আছেন কেন? আমাকে তুলুন, খুব ব্যথা করছে আমার। শান্তিদেবী বললেন, কিছুদিন আগে তুমি আমার সঙ্গে কি করেছিলে মনে আছে? আর আমার এই শক্তি নেই যে তোমার মতো এত ভারী মানুষকে আমি তুলতে পারবো। এই বলে তিনি বাইরে গিয়ে সাহায্যের জন্য ডাকলেন। প্রতিবেশীরা এসে তাকে তুলে হাসপাতালে নিয়ে গেল। চিকিৎসক জানালো মাথায় আঘাতের কারণে প্রচুর রক্তক্ষরণ হয়ে গেছে এবং কোমরের হাড়ও ভেঙে গেছে। শান্তিদেবী তখন স্থির মনে ভাবলেন, ছেলে কাছে নেই, তাই তাকেই সব সামলাতে হবে। তিনি প্রতিবেশীদের সাহায্যে প্রতিদিন হাসপাতালে খাবার নিয়ে যেতেন। রিনা অবাক হয়ে ভাবত, এই বুড়ি একা বাইরে বেরোবে কি করে? এ তো কখনো বাইরে বেরোতই না, অথচ এখন সব সামলাচ্ছে। সে কিছু বলতো না, তবে নিজের কৃতকর্মে লজ্জিত ছিল। তবু তার মনে হিংসার আগুন জ্বলছিল। সুস্থ হয়ে বাড়ি ফেরার পর প্রতিবেশীরা সবাই দেখতে এলো। তারা জানালো শান্তিদেবীর ভালো ব্যবহারের কারণেই সবাই এসেছেন। রিনা তখন ভালো ব্যবহার করার ভান করতে লাগলো। শান্তিদেবী ভাবলেন সে সত্যিই বদলে গেছে, কিন্তু রিনার মনে ভয় ঢুকে গিয়েছিল, এই বুড়ি তো জীবনের কাঁটা হয়ে থাকবে। একদিন সে শান্তিদেবীর প্রিয় খাবার রান্না করলো এবং তার সঙ্গে খুব ভালো ব্যবহার করতে লাগলো, যাতে শান্তিদেবী এটা পুরোপুরি বিশ্বাস করে নেয় যে এখন রিনা বদলে গেছে। পরদিন সে বলতে লাগলো, মা, এক মন্দিরের কথা শুনেছি, সেখানে গেলে সব কষ্ট দূর হয়। আপনার ছেলে বাইরে আছে, চলুন তার মঙ্গল কামনা করে আসি। শান্তিদেবী খুশি হয়ে রাজি হয়ে গেলেন। রিনা তাকে অনেক দূরের এক মন্দিরে নিয়ে গেল, সারা দিন ঘোরালো। সন্ধ্যায় বলল, মা আপনি এখানে বসুন, আমি এই মন্দিরটা একটু প্রদক্ষিণা করে আসি, তারপর ট্যাক্সিটা নিয়ে ফিরব। শান্তিদেবী বসে রইলেন। রিনা সুযোগ বুঝে গাড়ি ধরে একাই বাড়ি ফিরে এলো। রাত হয়ে যাচ্ছিল। পুরোহিত এসে জিজ্ঞেস করলেন, মা তুমি এখানে বসে আছো কেন? এখন তো মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। শান্তিদেবী বললেন, পুরোহিত মশাই, আমার বৌমা বলেছে মন্দিরটা প্রদক্ষিণা করে এক্ষুনি আসবে, কিন্তু এতক্ষণ হয়ে গেল এখনও তো ফিরল না। মন্দির প্রদক্ষিণা করতে তো এত সময় লাগে না। পুরোহিত সব বুঝতে পারলেন। তিনি বললেন, এমন ঘটনা এখানে প্রায়ই ঘটে।
বয়স হয়ে গেলে বুড়ো বাবা মাকে ছেলেমেয়েরা এখানে ফেলে দিয়ে চলে যায়। শান্তিদেবীর মন খারাপ হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, তাহলে কি রিনা আমার সঙ্গে ওই একই ঘটনা ঘটালো? কিন্তু সে তো ভালো হয়ে গেছিল, সে তো কত ভালো ব্যবহার করছিল আমার সঙ্গে। এদিকে নতুন শহরে কোথায় যাবেন, কিভাবে ছেলের বাড়িতে পৌঁছবেন তিনি তাও জানতেন না। ছেলের বাড়ির ঠিকানাটা পর্যন্ত তার জানা ছিল না। মাত্র তিন মাস হয়েছিল উনি এখানে এসেছিলেন। তার উপরে বাড়ির থেকে খুব একটা বেরোতেনও না, তাই ঠিকানাটা খুব ভালোভাবে জানা ছিল না তার। শান্তিদেবীর মন খারাপ হলেও কিছু করার ছিল না। তিনি সিদ্ধান্ত নিলেন কাজ করে নিজের পেট নিজেই চালাবেন। নিজের হাতের একটা সোনার বালা বিক্রি করে তিনি একটি ছোট্ট চায়ের দোকান দিলেন। মন্দিরে প্রতিদিন ভক্তদের ভিড় লেগেই থাকতো, তাই কিছুদিনের মধ্যেই তার চায়ের দোকানে ভালো উপার্জন হতে লাগলো। তিনি একটি ছোট্ট ভাড়া ঘর করলেন এবং সেখানেই থাকতে শুরু করলেন। কিন্তু কয়েকদিনের মধ্যে রাস্তা চওড়া করার কারণে দোকানটাকে সরিয়ে ফেলতে হলো। তিনি ভাবলেন অন্য গ্রামে গিয়ে ঝুপড়ি বানিয়ে আবার দোকান দেবেন। মন্দির থেকে দূরেই তিনি আবার একটি ঝুপড়ি বানালেন এবং সেখানে আবার একটি চায়ের দোকান দিলেন। এখন তার দোকানে খুব একটা গ্রাহক তো আসে না, কিন্তু কোনো মতে তার দিন চলে যায়। এক রাতে এক যুবক এলো, তার নাম হলো সোনা। বলতে লাগলো, মা আমার খুব খিদে পেয়েছে, কিছু খাওয়ার আছে? আমাকে কিছু খাবার দিতে পারবে? শান্তিদেবী ছেলেটার মুখ দেখল এবং তাকে দেখে নিজের ছেলের কথা মনে পড়ে গেল। বলতে লাগলেন, আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি এক্ষুনি খাবার দিচ্ছি। তিনি নিজের ভাগের রুটিটাও তাকে দিয়ে দিলেন। ছেলেটা আসলে এই শহরে পরীক্ষা দিতে এসেছিল। বাড়ি যাওয়ার পথে তার পকেটে খুব একটা টাকা পয়সা ছিল না, এদিকে খিদেও খুব পেয়েছিল। তাই সে শান্তিদেবীর চায়ের দোকানে খাবারের খোঁজে এসেছিল। কিন্তু এত রাত হয়ে যাওয়ার কারণে শান্তিদেবীর কাছে চা বা ব্রেড অমলেট কিছুই ছিল না। নিজের জন্য যে রুটিটি রেখেছিলেন সেটাই তিনি ছেলেটিকে দিয়ে দিলেন। তারপর ছেলেটি শান্তিদেবীর ওখানে থাকার কারণ জিজ্ঞেস করল। তখন শান্তিদেবী নিজের সমস্ত কথা ছেলেটিকে শোনাতে লাগলেন। ছেলেটিও এই সমস্ত ঘটনা ভিডিও বানিয়ে নিল এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল। শান্তিদেবীর করুণ কথা শুনে সকলেই অবাক হয়ে গেল। কিছুদিনের মধ্যেই ভিডিও এত ভাইরাল হয়ে গেল যে বিদেশের লোকেরাও সেই ভিডিও দেখতে শুরু করলো। এদিকে শান্তিদেবীর বড় ছেলে অশোক যে বিদেশে ছিল, তার কাছেও এই ভিডিও পৌঁছলো। সে ছোট ভাই সন্তোষকে ফোন করলো।
তবে সন্তোষের নাম্বার বন্ধ আসছিল। সে তার মায়ের জন্য খুব দুশ্চিন্তায় ছিল, কিন্তু এত দূর থেকে কিছু করাও তো সম্ভব ছিল না। তাই মনকে শক্ত করে চুপ করে রইল। এইসব কথা সে যখন নিজের স্ত্রীকে বলল, তখন সে বলল, তখন তার স্ত্রী তাকে শোনালো, নিশ্চয় মা কোনো উল্টোপাল্টা কাজ করেছে, তাই ছোট ভাই তাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। আমরা তো এত দূরে থাকি, এছাড়াও আমরা ওখানকার কোনো ভাগও নিইনি, শুধু শুধু এইসব ঝামেলার মধ্যে কেন পড়তে যাব? দেখো, তুমি তো আর তোমার মাকে বাড়ি থেকে বার করোনি, তুমি এত চিন্তা করছো কেন? এই বলে সে আকাশের মুখ বন্ধ করে দিল। এরপর আকাশও মায়ের ব্যাপারে তেমন একটা খোঁজ খবর নিল না। কিন্তু সেই যুবক যে এই ভিডিওটা বানিয়েছিল সে শান্তিদেবীকে বলল, মা, এই পৃথিবীতে তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই। এই শহরে একটা পরীক্ষা দিতে এসেছিলাম, পরীক্ষার ফল কি হবে তাও জানি না। এক কাজ করো না মা, তুমি আমাকে তোমার এই দোকানে কাজে রেখে দাও। আমি আর তুমি দুজনে মিলে চা বিক্রি করব, তোমাকে কিছু সাহায্য করে দেব। এদিকে বয়সের কারণে শান্তিদেবী এখন আর তেমন একটা কাজ করতে পারতেন না। তাই তিনি ভাবলেন, ছেলেটা যদি এখানে থাকে তাহলে আমার সাহায্য করতে পারবে, আর এই ছেলেটারও তো কেউ নেই। তিনি সঙ্গে সঙ্গে প্রস্তাবটি মেনে নিলেন এবং বললেন, বাবা, আর কদিনই বা বাঁচব, কখন ঈশ্বরের ডাক চলে আসবে কে জানে। জীবনে এটুকু শিখেছি, সব কিছু ভাগ করে খেলে আনন্দ বেশি হয়। তখন ছেলেটি বলল, মা, শুধু চা বিক্রি করে তো আমাদের দুজনের পেট চলবে না, চায়ের সঙ্গে কিছু নাস্তার ব্যবস্থা করতে হবে। শান্তিদেবী বললেন, আমি তো এখানে ব্রেড অমলেটও বিক্রি করি। তুমি তো ঠিকই বলছো বাবা, এটা আমিও ভেবেছিলাম। আমি সব ধরনের খাবার বানাতে পারি, কিন্তু বাজার থেকে সব জিনিস আনার শক্তি আমার নেই, তাই তেমন কিছু করার সাহসও পাই না। তুমি যদি এই বিষয়টা সামলাও তাহলে আমি রান্নাবাড়ি করে দিতে পারি। তাহলে আমরা এই ব্রেড অমলেটের সঙ্গে সঙ্গে কচুরি আর আলুর তরকারিও বানাতে পারবো। এতে দেখবে খদ্দেরও বাড়বে আর আমাদের সমস্যাটাও মিটবে। সোনা ঠিক করলো, মা যা বলেছে সে তাই করবে। পরদিন সকালে সে বাজারে গেল, সেখান থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনলো। শান্তিদেবী সুস্বাদু কচুরি আর আলুর তরকারি বানালেন। লোকজন যখন তার হাতের নাস্তা খেলো তখন আঙুল চাটতে লাগলো। ধীরে ধীরে তাদের নাস্তার নাম চারদিকে ছড়িয়ে পড়ল। দুপুরের পর থেকে সোনা সেখানকার সামনের হাটে যেত এবং ঠেলা নিয়ে শান্তিদেবীর বানানো খাবার বিক্রি করত। দেখতে দেখতে শান্তিদেবীর খাবারের প্রশংসা চারদিকে ছড়িয়ে পড়ল। তাদের উন্নতি এখন আকাশ ছুঁচ্ছিল।
কিছুদিনের মধ্যে তাদের সেই ছোট্ট দোকান এক বিশাল হোটেলে রূপান্তরিত হলো। শান্তিদেবীর বুদ্ধি আর সোনার পরিশ্রম, তারা শহরের মাঝখানে বড় একটি জমি কিনল, তাতে রেস্টুরেন্ট খুলল। এখন অনেক কর্মচারী সেখানে কাজ করত। শান্তিদেবী সব তদারকি করতেন এবং সোনা ব্যবসা সামলাতো। এরপর সোনা পাঁচটি শহরে বড় বড় রেস্টুরেন্ট খুলেছিল। একদিন শান্তিদেবীর মনে হলো, আজ সোনার সঙ্গে দেখা হওয়ার কারণেই তার জীবন বদলে গেছে, কিন্তু তার মতো কত অসহায় মা হয়তো মন্দিরে বা বৃদ্ধাশ্রমে কষ্টে জীবন কাটাচ্ছে। তিনি যখন এই কথা সোনাকে বললেন, তখন সোনার নিজের শৈশবের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় কাকা কাকিমা তাকে দাসের মতো খাটাতো, পেট ভরে খেতেও দিত না। পরে নিজের সন্তান বড় হলে তাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল। তার বাবার সমস্ত সম্পত্তি তারা আত্মসাৎ করল। সোনা বলল, মা তুমি ঠিক বলেছ। এখন শান্তিদেবী আর সোনার কাছে টাকা পয়সার কোনো অভাব ছিল না। তারা সিদ্ধান্ত নিল তারা একটি বিশাল বৃদ্ধাশ্রম খুলবে, পাশাপাশি একটি অনাথ আশ্রমও তৈরি করবে, যাতে গরিব ও অনাথ শিশুদের আশ্রয় দেওয়া যায়। সোনা শহরের একটি সুন্দর জায়গায় একটি বৃদ্ধাশ্রম ও একটি অনাথ আশ্রম খুলল। অনাথ আশ্রমে কুড়ি জন শিশু এবং বৃদ্ধাশ্রমে পঞ্চাশ জন বৃদ্ধ বৃদ্ধা নিয়ে তাদের অনাথ আশ্রম শুরু হয়েছিল। সব খরচ সোনা একাই বহন করল। একদিন বৃদ্ধাশ্রমে এক দম্পতি এলেন। তাদের শরীর জুড়ে আঘাতের চিহ্ন, দাঁড়ানো তো দূরে থাক, ঠিকভাবে হাঁটতেও পারছিলেন না। উদ্ধারকারী গাড়ি তাদের সেখানে নিয়ে এসেছিল। সোনা নাম জানতে চাইলে লোকটি কাপা গলায় বলল, আমার নাম সন্তোষ আর আমার স্ত্রীর নাম রিনা। সোনার নামটা পরিচিত মনে হলো, কিন্তু ঠিকভাবে মনে পড়ছিল না যে এরা কারা। সে তাদের থাকার জায়গা করে দিল। তারা কাঁদতে কাঁদতে বলল, ছেলে বৌমা মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছে, রাস্তার ধারে তারা পড়েছিল। তখন সরকারি উদ্ধারকারী দল তাদের এখানে এনেছে। ভেতরে ঢুকতেই তারা দেখল একটি বড় ছবি, তাতে লেখা, আমাদের অনুপ্রেরণা শান্তিমা। ছবিটি দেখে তারা হতবাক হয়ে গেল। ফিসফিস করে বলল, এ তো আমাদের মায়ের ছবি। রিনা মনে মনে বিড়বিড় করে বলল, ওই বুড়ি তো কবে মরে গেছিল, ওর পক্ষে এত কিছু করা কি সম্ভব?
ঠিক তখনই সোনা সেখানে দাঁড়ালো। সবাইকে বলল, শান্তিমা আসছেন, যার যা সমস্যা অফিস ঘরে আসতে পারো, এসে ওনার সঙ্গে কথা বলতে পারো। সন্তোষ পাশের এক বৃদ্ধকে জিজ্ঞেস করল, এই শান্তিমাকে আর ওনাকে দেখে সবাই এত খুশি হচ্ছেন কেন? তিনি বললেন, তুমি ওনাকে চেনো না? ওনার বয়স এখন নব্বইয়ের কাছাকাছি, কিন্তু আজও শক্তি আর উৎসাহ ভরপুর। তিনি এখনও আমাদের সমস্যার কথা শোনেন। প্রতি সপ্তাহে একদিন এসে তিনি এই বৃদ্ধাশ্রম ও পাশের অনাথ আশ্রমের তদারকি করেন। কিছুক্ষণ পর জানা গেল শান্তি কাকিমা এসে গেছেন। সবাই লাইনে দাঁড়ালো, একে একে নিজের সমস্যা বলল। শান্তিমা মন দিয়ে সব কিছু শুনছিলেন এবং সমস্যার সমাধান করে দিচ্ছিলেন। সবশেষে সন্তোষ আর রিনা এগিয়ে গেল। মাকে দেখে তারা দুজনেই মুখ লুকাতে লাগলো। সন্তোষ হঠাৎ পায়ে পড়ে কাঁদতে লাগলো। শান্তিমা বলল, তোমরা কারা? আমি তো চিনতে পারছি না, তাড়াতাড়ি বলো তোমাদের সমস্যা কি? আসলে শান্তিমা তাদের প্রথমেই দেখে চিনতে পেরেছিলেন, কিন্তু তিনি আর এমন ছেলে ছেলের বউয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না। তিনি এখানে আশ্রয়দাতা হিসেবে এসেছেন, তাই নিজের কর্তব্যটুকু তিনি পালন করতে চান। কিন্তু ছেলে মায়ের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। মিনাও নিজের অপরাধ স্বীকার করলো, বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সঙ্গে অনেক বড় অন্যায় করেছি। আজ আমি একই পরিস্থিতিতে রয়েছি। আমার ছেলে বৌমা আমাদেরকে ঘর থেকে বার করে দিয়েছে, তারা আমাদের উপর অনেক অত্যাচার করেছে, তারা আমাদেরকে খেতে দেয়নি, ঘরের এক কোণে বন্ধ করে রেখেছে, দিনের পর দিন আমাদেরকে মারধর করেছে, তারপর রাতের অন্ধকারে আমাদেরকে রাস্তায় ফেলে চলে গেছে। শান্তিদেবী সব শুনে মুচকি হাসলেন। তিনি বললেন, ইতিহাস নিজেকে বারবার ফিরিয়ে আনে। তারপর তিনি সোনাকে বললেন, সোনা, পরিচ্ছন্নতার কাজে লোক দরকার ছিল না, এদের দুজনকে সেখানে পাঠিয়ে দাও। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। পরে সোনা যখন শান্তিদেবীকে জিজ্ঞেস করলেন যে আপনি এত ভাবুক হয়ে গেছিলেন কেন, তখন শান্তিদেবী সমস্ত কথা সোনাকে জানালো। তিনি বললেন, এই সেই ছেলে বৌমা যারা একদিন আমাকে মন্দিরের পাশে ফেলে চলে গেছিল।
ছেলে তো তখন বাড়িতে ছিল না, কিন্তু বৌমার কারণে আমার জীবনের এত ভয়ঙ্কর দিন আমাকে দেখতে হয়েছিল। ছেলে বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে সে আমাকে মারার জন্য কতবার পরিকল্পনা করেছিল, কিন্তু ঈশ্বর আমাকে প্রতিবার রক্ষা করেছেন। তবে ছেলে যখন বাড়িতে আসলো তখন কি সে নিজের মাকে একবারও খুঁজতে পারতো না? তোমার বানানো ভিডিওটা তো ভাইরাল হয়েছিল, নিশ্চয়ই সবাই ভিডিওটা দেখেছিল, নিশ্চয়ই আমার ছেলে বউও ভিডিওটা দেখেছিল, কিন্তু তারা আমাকে খুঁজতে আসেনি, তারা আমাকে নিতে আসেনি। এ কথা বলতে বলতে শান্তিদেবীর চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তিনি আরও বলতে লাগলেন, এই লোকেরাই আমার ছেলে বৌমা সম্পত্তি কেড়ে নিয়ে আমাকে পথে বসিয়ে দিয়েছিল। শেষে বড় ছেলে অশোকও ভিখারির মতো অবস্থায় এসে পড়েছিল। তার বড় ছেলে যে কোম্পানিতে কাজ করত সেখান থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল। ছেলে বৌমাও তাদেরকে রাখতে চায়নি, তারাও তাদেরকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়েছিল। এমন পরিস্থিতিতে তাদের সেখানে থাকার কোনো কারণ ছিল না, তাই তারা ভারতে ফিরে এলো। ভারতে ফিরে এসেও তাদের অবস্থা ভিখারির থেকেও খারাপ হয়ে গেছিল। এদিকে শান্তি দেবীর কথা তখন মুখে মুখে ছড়িয়ে পড়েছে। বড় ছেলে অশোক যখন পেপারে তার মায়ের ছবি দেখল তখন সে অবাক হয়ে গেল। ভাবল, আমার মায়ের এত ভালো পরিস্থিতি, আমি যদি সেখানে যাই তাহলে নিশ্চয়ই আমার আর আমার স্ত্রীর দিন ঘুরে যাবে। এমনটা ভেবে সে শান্তিদেবীর সঙ্গে দেখা করতে চলে গেল। শান্তিদেবী যখন ছেলের মুখে সব কিছু শুনলেন তিনি বললেন, ইজ্জতের খাবার যদি খেতে চাও তাহলে আমার রান্নাঘরে বাসন ধোয়ার কাজ করতে পারো। অশোক অবাক হয়ে তাকিয়ে রইল। শান্তিদেবী চুপচাপ চলে গেলেন। সোনা যখন জিজ্ঞেস করলো, মা তুমি এমন কেন করেছো? তুমি তো তোমার দুই ছেলেকে এইখানকার ভালো কাজে নিযুক্ত করতে পারতে। এছাড়া যা কিছু এখানে আছে সবই তো তোমার জন্যেই হয়েছে। তুমি যদি চাও আমি ওদেরকে এইখানকার সম্পত্তির ভাগ দিতে পারি। তখনই শান্তিদেবী বললেন, না, তুই কখনোই এমনটা করবি না। আমার এত বয়সেও আমি এখনও কাজ করে খাই, তাদেরও কাজ করে খেতে হবে, বসে খাওয়া চলবে না। আর রইল বাকি সম্পত্তি, আমার একটাই ছেলে আছে আর তার নাম হলো সোনা। এ কথা বলে তিনি সোনার পিঠে হাত বুলিয়ে দিলেন এবং তার মাথায় একটি চুমু খেলেন। শান্তিদেবীর এই সিদ্ধান্তে সোনা ভাবুক হয়ে উঠল। সে কাঁদতে কাঁদতে শান্তিদেবীর পা জড়িয়ে ধরল। শান্তিদেবী তাকে উঠে দাঁড়াতে বললেন। তখন সোনা বলল, মা, আজ তুমি এক অনাথকে নিজের পরিচয় দিয়েছ।
নিজের ছেলে বানিয়েছ। এই বলে সে তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল। সেদিন সত্যিকারের অর্থেই দুজনেই একে অপরকে মা ও ছেলে হিসেবে পেল। তাহলে বন্ধুরা, এই কাহিনী আপনাদের কেমন লাগলো? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয়, শান্তিদেবী যে সিদ্ধান্ত নিয়েছিল তা কি ঠিক ছিল? নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।